বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কুমিল্লার জমিনের দর্শক বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মনটা খুব খারাপ। গতকাল সারাদিন যেই ছবিটি গোটা বাংলাদেশকে শিহরিত করেছে, গোটা বাংলাদেশকে স্তম্ভিত করেছে, গোটা বাংলাদেশকে উদ্বেগ, উৎকণ্ঠা এবং সমালোচনার মুখোমুখি দাঁড় করিয়েছে, সেই ছবিটি হচ্ছে রাজধানী ঢাকার মিটফোর্ডে সোহাগ নামের এক ব্যবসায়ীকে নির্মমভাবে, নির্দয়ভাবে, নিষ্ঠুরতার যতগুলো উপাদান আছে সবগুলোকে অতিক্রম করে প্রকাশ্য দিবালোকে তার বাসার সামনে সিমেন্ট দিয়ে তাকে পিটিয়ে হত্যা করেছে। এই ছবিটি শুধু ঢাকা নয়, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে যারাই দেখেছে তারা এক দৃষ্টিতে বলেছে যে এটা আইএমএ জাহিলাতের যুগে আমরা বাস করছি কিনা। প্রিয় দর্শক বন্ধুরা, একই দিন আরো দুটি খবর আমাদেরকে শিহরিত করেছে। আর একটি হচ্ছে খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, সেখানে যুবদলের সাবেক নেতা সাবেক নেতা মাহবুব রহমানকে পিটিয়ে হত্যা করেছে এবং হত্যার আগে তার মৃত্যু নিশ্চিত করার জন্য তার পায়ের রগও কেটে ফেলেছে। এই মাহবুব রহমান এই খুলনা বিজ্ঞান বিশ্ব বিজ্ঞান বিশ্ববিদ্যালয় বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তার সে অস্ত্র নিয়ে হামলার নেতৃত্ব দেওয়ার সুবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র যুবদল তাকে বহিষ্কার করেছে। বহিষ্কারের পর আবার তাকে গতকাল নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। হত্যাকে নিশ্চিত করার জন্য তার পায়ের রগও কেটে ফেলা হয়েছে।
বিশ্ববিদ্যালয় কুয়েট যুবদলের পক্ষ থেকে এর জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে দায়ী করে তারা বক্তব্য দিয়েছে। একই দিন আরেকটি খবর, চাঁদপুরে মাওলানা নুরুর রহমানকে নামাজরত অবস্থায় তাকে পিটিয়ে মাথা ফাটিয়ে আহত করেছে। তার অপরাধ, তিনি এই মাওলানা খুতবায় নাকি অন্য প্রসঙ্গে কথা বলেছেন, যেই প্রসঙ্গ বখাটে সন্ত্রাসীদের মতের বিরুদ্ধে গিয়েছে। আমরা অত্যন্ত মর্মাহত। আমরা যে মানুষ সেটি গতকাল আমরা ভুলে গেছি। গোটা বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি পোস্ট দেখিনি তারা ঢাকার সোহাগ সোহাগ ব্যবসায়ী সোহাগ হত্যাকে কেন্দ্র করে তারা পোস্ট করেনি। এই ভিডিওটি একবার দেখার পর দ্বিতীয়বার কেউ দেখার সাহস পেয়েছে বলে আমি মনে করি না। আমরা কি মানুষ না পশু? কোন সভ্য সমাজে আখলাকুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, কোন মানুষ কখনো এইভাবে কোনো মানুষকে মারতে পারে না, মেরে আবার ভিডিও করতে পারে না। এগুলো মানুষ নামে পশু। এই পশুদের কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ লোক এদেশের সন্তান শহীদ হয়েছে, দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে। উনিশশো নব্বই সালে স্বৈরাচারী এরশাদের গণ অভ্যুত্থানে শহীদ ডাক্তার মিলন সহ এর আগে নুর হোসেন সহ অসংখ্য শহীদ হয়েছে। দুই হাজার চব্বিশ সালে বিশ্বের ইতিহাসে বাংলাদেশই একমাত্র জাতি যে এত অল্প সময়ে তার সরকারের পেটোয়া পুলিশ বাহিনীর গুলিতে এতগুলো মানুষ শহীদ হইতে পারে, নিহত হইতে পারে, প্রায় হাজারের উপরে তাজা তরুণ তাদের রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ, হাজার হাজার আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। তারপরও আমরা মানুষ হতে পারলাম না। আমরা মানুষ হব আর কবে? প্রিয় দর্শক বৃন্দ, পাঁচই আগস্ট কেন হয়েছে? তৎকালীন পতিত আওয়ামী লীগ সরকার অন্যায় করেছিল, নির্যাতন করেছিল, নিপীড়ন করেছিল, মানুষের বাক স্বাধীনতাকে কণ্ঠরোধ করতে চেয়েছিল, ভোটের অধিকারকে একবারে নিশ্চিহ্ন করে দিয়েছিল। সেজন্যই তো পাঁচই আগস্ট হয়েছিল। দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সব দল মত নির্বিশেষে গুটি কয়েক আওয়ামী লীগ সমর্থক ছাড়া সবাই কিন্তু পাঁচ আগস্টে রাজপথে নেমে এসেছিল শুধু একটি বৈষম্যমুক্ত সমাজ বিনির্মাণ করব বলে। পাঁচ আগস্ট পরবর্তীতে এই জাতি আমরা কি আশা করেছিলাম? আমরা আশা করেছিলাম একটি নতুন দেশ বিনির্মাণ করব, যেই দেশে আমি নিরাপদে নিশ্চিন্তে আমি চলাফেরা করতে পারবো, যেই দেশে চাঁদাবাজি থাকবে না, যেই দেশে হত্যাকাণ্ড থাকবে না, দালালি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, মানুষ তার প্রতিবাদের ভাষা প্রতি প্রকাশ্যে প্রতিবাদ করবে। আমরা এমন একটি সমাজ বিনির্মাণ হবে বলে তো পাঁচ আগস্ট আমরা চেয়েছিলাম। কিন্তু পাঁচ আগস্টের পরবর্তীতে অত্যন্ত বেদনায় বেদনার সাথে বলতে হচ্ছে যে দেশটাকে সুন্দরভাবে বিনির্মাণের পরিবর্তে সবাই যে যার মতো করে নিজের স্বার্থে দেশটাকে ভোগ করে যাচ্ছে। এ দায় বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাত ইসলামী, জাতীয় নাগরিক কমিটি এনসিপি, অর্থাৎ বিএনপি, জামাত, এনসিপি এর দায় কেউ এড়াইতে পারবে না। পাঁচ আগস্ট আজ বেহাত হতে চলেছে। আজ তো আওয়ামী লীগ নেই, আজ কি বলবেন বিএনপি, জামাত, এনসিপি কি বলবেন আপনারা আজ? আপনারা কিন্তু এই দায় কোনোভাবে এড়াইতে পারবেন না। জুলাইকে আমরা আজ স্মরণ করার জন্য উঠে পড়ে লেগেছি, কিন্তু জুলাইকে কি আমরা মনে রেখেছি? ছত্রিশে জুলাইকে আমরা মনে রেখেছি? এই কুমিল্লা এই কুমিল্লা এগারো জুলাই কোটা বিরোধী বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রথম রক্ত দিয়েছে। আঠারো জুলাই কুমিল্লা রক্ত দিয়েছে, তেসরা আগস্ট কুমিল্লা রক্ত দিয়েছে। কিন্তু সেই রক্ত গেল কোথায়? আজকে সবাই নয়া বন্দোবস্তের কথা বলছেন। শহীদদের রক্তের সঙ্গে বিএনপি, জামাত, এনসিপি সবাই নির্বিচারে গাদ্দারি করছেন। আপনাদের গাদ্দারি করার জন্য তো পাঁচই আগস্ট আসেনি। আরেকটি কথা বলতে চাই, বিএনপি নিয়ে একটা কথা বলতে চাই। অনেকে আমরা অনেকে বলতে পারেন যে আমি আমি এটাকে বিএনপিকে ডিফাইন করছি কিনা, না। পাঁচই আগস্টের পর যতগুলো ঘটনা ঘটেছে, দখল, টেন্ডারবাজি, মারামারি, হত্যা, লুটপাট, যেখানে বিএনপির নেতাকর্মীরা ছিল সেখানে বিএনপির দলীয়ভাবে কিন্তু তাদের সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে। তারা কোথাও বহিষ্কার করেছে, কোথাও শোকজ করেছে। এখন অনেকে বলতে পারেন বহিষ্কার করলে কি বিএনপির দায় এড়াতে পারবে? বিএনপির দায় এড়াইতে পারবে কি পারবে না এই দায়িত্ব আমার না, এই দায়িত্ব দিবে তারেক রহমান সাহেব, বিএনপি। কিন্তু আমি বলতে চাচ্ছি বিএনপিতে এখন কোনো ক্ষমতায় আসে, বিএনপির কাছে তো আইন শৃঙ্খলা বাহিনী নেই। একটি রাজনৈতিক দল সর্বোচ্চ তার সাংগঠনিক ক্ষমতা নিতে পারে বহিষ্কার। বিএনপি কিন্তু বহিষ্কারটি করেছে, কিন্তু এই দমন পীড়ন থেকে মুক্ত হওয়ার জন্য, চাঁদাবাজি থেকে দেশকে মুক্ত করার জন্য এটা দায়িত্ব কার? দায়িত্ব সরকারের, দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর। সরকারের কাছে তো আইন আছে, সরকারের কাছে তো পুলিশ আছে, সরকারের কাছে তো আনসার, র্যাব, বিজিবি আছে, সব কিছু আছে, কিন্তু সরকার কি পারছে? সরকার কিন্তু ব্যর্থ হচ্ছে। এই দায় কিন্তু সরকারকে বহন করতে হবে। আমি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করে বলবো, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, অন্যের মতো আমি আপনাকে পদত্যাগ করতে বলবো না, পদত্যাগ করা কোনো সমাধান নয়। আমি আপনাকে অনুরোধ করতে চাই, এখন কি বিএনপি ক্ষমতা আছে, জামাত ক্ষমতা আছে, পতিত আওয়ামী লীগ ক্ষমতা আছে, এনসিপি ক্ষমতা আছে? যদি তারা ক্ষমতা না থাকে, যদি আপনারা ক্ষমতা থাকেন, আপনারা কি করছেন? আপনারা বসে বসে কি এসিতে হাওয়া খাচ্ছেন? এসিতে হাওয়া খাওয়ার জন্য কি ছাত্র জনতার রক্তের বিনিময়ে আপনাদেরকে চেয়ারে বসানো হয়েছে, মন্ত্রীর আসনে বসানো হয়েছে? আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আমরা কার উপরে দায় দিতে চাই না। আমার একটা স্পষ্ট কথা, যিনি চাঁদাবাজি করবেন তার একটাই পরিচয়, সে কুলঙ্গার চাঁদাবাজ। এই চাঁদাবাজের কোনো বাপ মা থাকতে পারে না, চাঁদাবাজের কোনো নেতা থাকতে পারে না, চাঁদাবাজের কোনো নেত্রী থাকতে পারে না, সে চাঁদাবাজ। তাই চাঁদাবাজির বিরুদ্ধে, দখলের বিরুদ্ধে আমাদের সবাইকে সম্মিলিতভাবে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে।
প্রিয় বন্ধুরা, ঘরে বসে থাকার দিন আর নয়। আমি কুমিল্লা সহ এই কুমিল্লায় যারা চাঁদাবাজি করেন, যে সমস্ত রাজনৈতিক দল চাঁদাবাজি করেন, আমি তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, এখন থেকে কিন্তু আমাদের কলম আর থেমে থাকবে না। আমরা আপনাদেরকে প্রায় এক বছর সময় দিয়েছি, এখন সাবধান হয়ে যান। আর যারা চাঁদা দেন তাদেরকে অনুরোধ করছি, অন্যায় যে করে আর অন্যায় যে সয় সে উভয় সমান অপরাধী। দয়া করে আপনি চাঁদাবাজদেরকে আর চাঁদা দিবেন না। আপনি চাঁদা না দিয়ে মিডিয়াকে জানান, ফেসবুকে লিখেন, পুলিশকে জানান। পুলিশ যদি কথা না শুনে আমরা কথা বলবো, কিন্তু চাঁদাবাজি থেকে নির্মূল নির্মূল করতে হবে। কুমিল্লা থেকে শুরু হোক আজকে থেকে আন্দোলন, যে আমরা চাঁদাবাজিদেরকে সমূল উৎপাটন করব আমাদের প্রিয় কুমিল্লা থেকে। যে কুমিল্লায় বৈষম্য বিরোধী আন্দোলনে এগারো জুলাই রক্ত দিয়েছে, আঠারো জুলাই রক্ত দিয়েছে, তেসরা আগস্ট রক্ত দিয়েছে, সে কুমিল্লা তো পিছিয়ে থাকতে পারে না। আসুন, কথা শেষ করছি। প্রিয় আমার দর্শক বন্ধুরা, আমি শুধু সর্বশেষ একটি কথা বলে শেষ করছি যে আমরা আর ব্যবসায়ী সোহাগের মতন আমরা আর হত্যাকাণ্ডের হত্যা হতে চাই না, আমরা মরতে চাই না। কুয়েট বিশ্ববিদ্যালয়ের সেখানকার যুবদল নেতা নূতন আমরা রথ কেটে নিহত হতে চাই না। আমরা চাঁদপুরের হুজুর মাহবুবুর রহমানের মতন আমরা নামাজরত অবস্থায় আমার মাথাকে ফাটাক সেটা আমরা চাই না। এই জন্য আমাদের আজকে থেকে নিজ নিজ ঘর থেকে আমাদের প্রতিবাদ করতে হবে। প্রতিবাদই এখন আমাদের সর্বোচ্চ পন্থা। আসুন আমরা সবাই মিলে সম্মিলিতভাবে মিলে আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিবাদ করি। সে যদি বিএনপি হয়, সে যদি এনসিপি হয়, সে যদি জামাত হয়, আমরা আজ থেকে ভয় করবো না। আসুন সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা সামাজিক আন্দোলন করে তুলি। আপনারা ভালো থাকবেন, সুস্থ, সকলের বিবেক জাতির সেবায় নিবেদিত।